ওরে আমি যে তোর, তুই যে আমার, দিন রাতে ঘরার পাহাড়। ওরে তবু কেন করেছিল কচুরি রে, এই মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে হে, আমার হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। তালে তালে
বিদ্যাসাগর স্মৃতিসংঘ হিপ হিপ হুররে! বিদ্যাসাগর স্মৃতিসংঘ হিপ হিপ হুররে! বিদ্যাসাগর স্মৃতিসংঘ হুররে! সকলে মিলে একসাথে বিদ্যাসাগর স্মৃতিসংঘ হিপ হিপ, বিদ্যাসাগর হিপ হিপ। আসছে বছর, আসছে বছর।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে। আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পাইলে মন লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা। যৌবন আগুনে পুড়ে মরি রে, মন যে আমার করলি তুই ছুরি রে, ছুরি রে। হৃদয়ে হে, হৃদয়ে হে, হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি, হ্যাঁ ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। তালে তালে আরে তোর মতো নেই কবি নামাই গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। তোর মতো নেই কবি নামাই গেলি ভুলে, মধুপান করে বেড়াস বসে ফুলে ফুলে। ফুচকাই নিয়ে ফুচকা দিলি, মধু খাইয়ে ভুলে গেলি। আরে ফুচকাই নিয়ে ফুচকা দিলি, মধু খাইয়ে ভুলে গেলি। তোকে ধরতে পারলে কোমরে দেব রে। আচ্ছা, এখানে কোন কোন দাদা ভাইদের বিয়ে হয়নি দেখি একটু হাত তোলো তো। সবার বিয়ে হয়ে গেছে? তোমার হয়নি? সে কি চন্দন দাও হাত তুলছে যে হয়নি, সর্বনাশ করেছে। চন্দন দা, বৌদি কিন্তু ওর বাড়িতে ঢুকতে দেবে না, হ্যাঁ, এরকম হাত তুললে। আচ্ছা যাই হোক, আমার যেসব দাদা ভাইদের বিয়ে হয়নি তাদের গার্লফ্রেন্ড আছে তো? আমার পেছনের ভাইদের আছে গার্লফ্রেন্ড আছে? যার যার গার্লফ্রেন্ড আছে তাদেরকে একটা কথা বলতে চাই, দেখো যতই গার্লফ্রেন্ড থাকুক না কেন জীবনে, বিয়ে কিন্তু একটা মেয়েকেই করতে হবে, তাই না? সবাইকে তো করতে পারবে না, একটা মেয়েকেই করতে হবে। তাই একটা মেয়েকে অন্তত জীবনে পার্মানেন্ট হিসাবে রেখে একদম আষ্টে পিষ্টে ভাবে কোমরে দড়ি পরিয়ে রাখবে, একদম জীবন থেকে যেতে দেবে না, ঠিক আছে? কারণ বিয়ে করার জন্য একদমই মেয়ে পাওয়া যাচ্ছে না, মেয়ের খুব অভাব চলছে।
উড়ি বাবা।
কি ঠিক বললাম তো? তাই কি বলছে, ওরে তোকে ধরতে পারলে কোমরে দেব দড়ি রে, মন যে আমার করলি তুই চুরি রে, আরে চুরি রে, আরে চুরি রে, হৃদয় হে, আরে হৃদয় হে, আরে হৃদয় হে মারলি প্রেমে ছুরি ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, হৃদয় হে মারলি প্রেমে ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। এই আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘরের বাহার, আমি যে তোর তুই যে আমার দিন রাতে ঘরের বাহার, তবু কেন করিস চুরি রে, ওরে মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয় হে, আমার হৃদয় হে, আমার হৃদয় হে মারলি প্রেমে চুরি, ও চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, হৃদয় হে মারলি প্রেমে চুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, মন যে আমার, মন যে আমার, মন যে আমার করলি তুই চুরি, মন যে আমার করলি তুই চুরি, এই মন যে আমার করলি তুই চুরি রে, মন যে আমার করলি তুই চুরি।